প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের সমস্যা 10.5.2, পৃষ্ঠা 105। A x square plus b x plus c a not equal to 0, এতকে উৎপাদকে বিশ্লেষণ করো। অর্থাৎ a x square plus b x plus c এই ধরনের রাশিগুলোকে যখন আমরা সাধারণভাবে উৎপাদক করতে পারি না, তখন এটাকে বিশেষভাবে উৎপাদক করার জন্য আমরা একটা ফর্মুলা প্রয়োগ করি। সেই ফর্মুলাটাই আমরা এখানে এস্টাবলিশ করব, তবে আমি একটু ভিন্নভাবে করার চেষ্টা করব। তোমাদের নবম শ্রেণীর বইতে যেভাবে সমাধানটা করা আছে সেটা আমার কাছে খুব যুক্তিযুক্ত মনে হয়নি, তাই দেখো আমারটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। দেখো, প্রথমে আমি লিখে নিলাম a x square plus b x plus c। এই জায়গা থেকে আমি প্রথমেই 1/4a common নেব। 1/4a common নিলে আমি এখানে লিখতে পারি 4a square x square plus 4abx plus 4ca। এই কথাগুলো আমি লিখতে পারি। অর্থাৎ আমি কি করেছি, 1/4a common নিয়েছি। এখন দেখো, 1/4a common নেওয়ার পরে আমি আরও একটা মজার জিনিস লিখতেছি, সেটা হলো 4a square x square 4abx plus b square minus b square minus 4ca। অর্থাৎ এখানে আমি একটা বি স্কোয়ার যোগ করেছি আর একটা বি স্কোয়ার বিয়োগ করেছি। এবার দেখো, 1/4a আমি এটাকে কিভাবে লিখতে চাচ্ছি, twice a x whole square plus 2 into twice a x into b plus b square। এখান থেকে শেষের দুটো থেকে মাইনাস কমন নিলে b square plus 4ca লেখা যায়। এখন দেখো আমরা কি করতে পারি, 1/4a বাইরে থাকলো, এর ভিতরে আমরা এটাকে লিখতে পারি twice a x plus b whole square, আর দ্বিতীয় অংশটাকে আমরা লিখতে পারি b square plus 4ca whole square। অর্থাৎ আমি এখানে একটা রুট চিহ্ন দিয়ে নিলাম এবং পাশাপাশি আমি এটার স্কোয়ার করে দিলাম।
এবার ওয়ান বাই টোয়াইস এ, এখন আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা করব। তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ twice a x plus b plus root of b square plus four c a। আবার আরেকটা লিখতে পারি যে twice a x plus b minus root of b square plus four c a। দেখো তো আমাদের অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ হয়েছে কিনা। এখানে 1/4। আমরা প্রথম থেকেই যে কৌশলটা অবলম্বন করলাম সেখানে আমরা প্রথমেই লিখেছি অঙ্কটা, তারপর 1/4-এ কমন নিয়েছি, এটা লিখলাম। পরবর্তীতে একটা জিনিস মনে রাখবা, একটা বি স্কোয়ার যোগ করবা, একটা বি স্কোয়ার বিয়োগ করবা। এরপরে প্রথম থেকে এই পর্যন্ত আমরা একটা ফর্মুলা প্রয়োগ করতে পারি। শেষেরটা থেকে মাইনাস কমন নিয়ে নিলাম, b square plus four c a, এখানে a square plus two a b plus b square a plus whole square হলো, এখানে রুট চিহ্ন নিয়ে আবার স্কোয়ার করে দিলাম, তারপরে লিখলাম 1/4a two a x plus b whole square, এটা এখানেও তাহলে 1/4a, এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা করে দিলাম two a x plus b root of b square plus four c a into two a x plus b minus b square plus four c a। তাহলে আমাদের অঙ্কটা কত সহজে হয়ে গেল এবং আমি মনে করি এটাই প্রকৃত উৎপাদক। ধন্যবাদ।